হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে দেখাবো কিভাবে ব্লেজারের সাথে হিজাব করতে হয়। ফার্স্ট অফ অল এরকম করে এক সাইডে ছোট এক সাইডে বড় করে গলার এখানে একটা পিন মেরে নিতে হবে, ছোট পিন। দেন এই মাথার উপর একটা সুই পিন দিয়ে শক্ত করে নিতে হবে। দেন এভাবে লম্বাটা ধরে ফোল্ড করে মাথার উপর দিয়ে এদিকে একটা পিন মারতে হবে, সুই পিন। দেন পেছনের দিকটা, লং সাইডে পেছনের দিকটা এরকম একটু সামনের দিকে এনে দুই সাইডে দুইটা সমান জায়গায় দুইটা সুই পিন মারতে হবে। এই সাইডে একটা সুই পিন আর এই সাইডে একটা সুই পিন। That's it, এতটুকুই। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।